আসসালামু আলাইকুম। বাসায় মেহমান আসলে কিভাবে ঝটপট এই রেসিপিটা তৈরি করতে পারবেন সেটাই দেখতে থাকুন আপনারা। তো এই যে আমি এই রেসিপিটা তৈরি করছি, সাথে কিছু পেঁয়াজু, তারপরে বেগুনি আলুর চপও করেছি। তো এভাবে ঝটপট এটা করা যায়, মেহমান আসলে আপ্যায়ন করা যায়। তো ভালো লাগলে আমাকে শেয়ার কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নাস্তাটা খুবই মুখরোচক। এই যে পেঁয়াজ, বেগুনি, আলুর চপ এগুলি করেছি। তো ঝটপট এই নাস্তাটা দেওয়া যায় মেহমান আসলে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ঝটপট লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।